আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার এই ডালিমের গাছত এত সুন্দর ডালিম ধরছে, আল্লাহ রহমতে সকলের দোয়ায় এতটা ডালিম ধরছে গাছে, খুবই ধরছে। যাই হোক, যারা বাসায় আসবে পাকলে পরে সবাইকে যেন দিয়ে থুয়ে খাইতে পারি, সকলেরা আপনারা দোয়া করবেন। সেই সুন্দর হয়েছে ডালিমগুলা।
পাল্টাত না কি? আমার পাইপ পালে ভালো কথা বোঝো না, বোঝো না। আবার পাওয়াত লাগলে কেমন?
এত সুন্দর ডালিম। ও হে আল্লাহ, ফল ফলন্তর মধ্যে এত ফল ফলন্ত দিবেন আমার গাছে। হে আল্লাহ, মানুষক যেন আমি দিয়ে থুয়ে খেতে পারি। আল্লাহ, যারা বাসায় আসবে পাকলে পারে যেন তাদের দিতে পারি। সকলে আপনারা দোয়া করবেন। আমার বাড়িতে ফল কোনোদিন হলে আল্লাহর রহমতে কোনোদিন যেন বেচা লাগে না, মানুষকে দিয়ে থুয়ে যেন খাইতে পারি আমি। আল্লাহ হাফেজ।